এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ডিসেম্বর থেকে আরও 5 লক্ষ নতুন নাম যুক্ত করা হয়েছে। 5 লক্ষ নতুন মহিলা কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া শুরু করে দেবে। তো আপনি কীভাবে চেক করবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে এসেছে কিনা, এর পাশাপাশি কবে আসবে ইত্যাদি বিষয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেওয়া ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বাটন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজ থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে ডিসেম্বর মাসের। এর পাশাপাশি আপনারা যারা আগে আবেদন করেছিলেন, আবেদন অ্যাকসেপ্ট কিংবা অ্যাপ্রুভ হয়েছিল, টাকা পাননি, তবে আপনারাও কিন্তু আজ থেকে টাকা পাওয়া শুরু করে দেবেন। যেহেতু আজ থেকে টাকা পাঠানো শুরু হয়েছে, সেক্ষেত্রে আজকে অথবা আগামীকাল এর পরের দিন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই টাকা চলে আসবে। এখন প্রশ্ন হলো যে আপনি কীভাবে চেক করবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে এসেছে কিনা। আপনি অনলাইনে বাড়িতে বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে চেক করতে পারবেন। তো দেখে নিচ্ছি কীভাবে আপনি চেক করবেন এবং এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে ফরওয়ার্ড করে দিয়েছি, টাইটেলে ক্লিক করতে ডিসক্রিপশন খুলে যাবেন, সেখানে আপনি পেয়ে যাবেন। ক্লিক করতে আপনার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর আমরা দেখে নিচ্ছি কীভাবে আপনারা চেক করবেন।
এর জন্য আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল পোর্টালে আসতে হবে। লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনি সরাসরি আসতে পারবেন। এরপর আপনি দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে সার্চিং অথবা সার্চ ইউজার রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, তো আপনি যেটি দিয়ে চেক করতে চান তা সিলেক্ট করবেন এবং সেই নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর ক্যাপচারটা দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর সার্চে ক্লিক করবেন। তো আমাদের সামনে কিন্তু নিচে সমস্ত তথ্য চলে আসবে, অ্যাপ্লিকেশন আইডি চলে আসছে, আপনি দেখতেই পাচ্ছেন। এর পাশাপাশি আপনি নিচে চলে আসবেন, পেমেন্ট স্ট্যাটাস এই যে আরও চিহ্ন রয়েছে তীর চিহ্ন, এখানে টিকমার্ক দেবেন। তারপর নিচে চলে আসবেন। নিচে দেখতেই পাচ্ছেন ডিসেম্বর মাসের পেমেন্ট কিন্তু আপাতত স্ট্যাটাস শো হচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস। তবে আজকে এই মুহূর্তে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাসিক কিস্তির টাকা ডিসেম্বরের ঢুকে গিয়েছে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি আপনার এখানে পেমেন্ট আন্ডার প্রসেস থাকে চিন্তার কোনো কারণ নেই। যারা নতুন অ্যাপ্লাই করেছে, অ্যাপ্রুভ হয়েছে, তাদেরও অ্যাকাউন্টে টাকা চলে এসেছে এবং যারা টাকা অলরেডি পাচ্ছে তাদেরও অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসে আজ থেকে টাকা পাঠানো শুরু হয়েছে। ধাপে ধাপে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এইভাবে খুব সহজে বাড়িতে বসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে এসেছে কিনা চেক করতে পারবেন। ইতিমধ্যে অনেক সময় সেখানে প্রসেস চলে আসে কিংবা পেন্ডিং থাকা সত্ত্বেও কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে আসে। তাই অবশ্যই আপনারা একবার ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল লিঙ্ক করা থাকে তাহলে আপনি মোবাইলে কিন্তু SMS পেয়ে যাবেন। অনেক সময় কিন্তু মেসেজ আসে না, কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তাই আপনি আজকে অথবা আগামীকাল যে কোনো সময় আপনি গিয়ে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেক করতে পারেন।